ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله، ز رحمت کن نظر بر حال زارم ইয়া। কাদরি সাহেব হুজুর এতক্ষণ বলেছে আমরা সবাই সুন্নি, সুন্নিদের ইয়া রাসূলুল্লাহ তো বড় হতে হয়, ঠিক কি না? আর একটু আওয়াজে বলেন না, ঠিক কি না? দেখা যাক আমরা কত শক্তিমান সুন্নি। আমরা কি শক্তি দিয়ে সুন্নি নাকি ইমানি শক্তি দিয়ে সুন্নি? একটু জোরে বলেন না, বলেন ইয়া রাসূলুল্লাহ জে রহমত কুন নজর বর হাল জারম ইয়া মাশাআল্লাহ জে রহমত কুন নজর বর হাল জারম ইয়া লা গরিবম বেনওয়ায়ম হাকে সারম ইয়া তাওয়াফে রওজায়ে আকদস কুনম বার রোজে শব বারো রোজে শব হুজুরি কুন আতা উমিদওয়ারম ইয়া জোরে হুজুরি কুন আতা উমিদওয়ারম ইয়া রাসূলুল্লাহ জে রহমত কুন নজর বর হাল জারম ইয়া লা গরিবম বেনওয়ায়ম হাকে সারম ইয়া লা আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। আর একটু জোরে পড়তে হবে, আল্লাহুম্মা মুহাম্মদ ওয়ালা তাহেরি হুজুর আসতেছেন তো, আপনাদের এখন আকর্ষণ হুজুরের দিকে, আমি বুঝতে পারতেছি। তাহলে তাহেরি হুজুরের একটা যেই স্বাভাবিক, তাহের হুজুরের যে একটা কালাম পড়েন হঠাৎ করে, দিনের বেলায় বৃষ্টি দিয়া প্যান্ডেল সাজাইলি, ঠিক কি না? শুনেছেন? মানে তাহের হুজুর আসতেছেন, সেটা সংবর্ধনা হিসেবে আমি পড়তেছি এটা। দিনের বেলায় বৃষ্টি দিয়া প্যান্ডেল সাজাইলি, হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফেলাইলি মাওলা তুই রে তুই, আউয়াল আখের মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই, আউয়াল আখের মাওলা তুই রে তুই। ঠিক কিনা বলেন? এটা তাহের হুজুর কাছে আসছেন, সেজন্য তাহের হুজুরের সংবর্ধনা হিসেবে, মারহাবান হিসেবে আমি এটা পড়েছি। আজকে কানুশাহ রহমতুল্লাহ আলাইহির এই আঙ্গিনার মধ্যে আলে রসুল ইমাম হুসাইন আহলে বাইত রসুলের মহব্বতে মাহফিল হচ্ছেন, আপনারা খুশি না বেজার? আর একটু জোরে বলেন না। আমাদের অন্তরের ভিতর হোসাইনের হোসাইনের ভালোবাসা নাকি ইয়াজিদের ভালোবাসা? আর একটু জোরে বলেন। আমাদের অন্তরের ভিতর কার ভালোবাসা? আর একটু জোরে বলেন, কার ভালোবাসা? আমরা যদি হোসাইনি প্রেমিক হয়ে থাকি, আমাদের মাহফিল শেষ হওয়া পর্যন্ত, তাহেরে হুজুর আল্লামা নূরে হুজুর পর্যন্ত আমাদের একটা স্পিড থাকতে হবে। আমাদের অন্তরের মধ্যে প্রেমের নারে রিসালাতের স্লোগানের স্পিড থাকতে হবে, ঠিক কি না বলেন? কারণ কারবালার ময়দানে একষট্টি হিজরিতে যেই ইমামে হুসাইনকে শাহাদত করা হয়েছে, দুনিয়ার কোনো হিন্দু করে নাই, বৌদ্ধ করে নাই, বুদ্ধিস্ট করে নাই, কাফেররা করে নাই। আমার রসুলের সাথে অনেক যুদ্ধ হয়েছেন কাফেরদের সাথে, কিন্তু একষট্টি হিজরিতে কারবালার জমিনে মুসলমান নামদারি কিছু ইয়াজিদি ইমাম হুসাইন তথা আহলে বাইতের উপর তলোয়ার চালিয়েছেন, ঠিক কি না বলেন? আর একটু জোরে বলেন না, ঠিক কি না? সেরকম কিছু ইয়াজিদি এখনো আছে না নাই? আর একটু জোরে বলেন না, আছে না নাই? কারবালার জমিনের প্রেক্ষাপট আপনি যখন বল পড়বেন, অত্যন্ত করুণ, অনেকের চোখ দিয়ে পানি চলে আসবে। কিন্তু কারবালা আমাদেরকে শিক্ষা দিয়েছেন কি? कत्ल हुसैन असल में मर गई ये यज़ीद है, इस्लाम जिंदा होता है हर करबला की बात। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
হকের জন্য কারবালা, ঠিক কিনা? হকের উপর ইমামে হুসাইন, হকের উপর ইমামে আলী আকবর, হকের উপর ইমামে আলী আসগর, ঠিক কিনা বলেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? সেজন্য এই কারবালার ট্র্যাজেডির মধ্যে এমন একটা বিষয়বস্তু আছে যে ইমাম মুসলিম বিন আকিলের দুই ছেলে ইমাম মুসলিম বিন আকিলের সাথে আপনার সফর সঙ্গ হয়েছিলেন। যেমনি ভাবে বাবারা শহরে গেলে ছেলেরা কাঁদে, কাঁদে কিনা? একটু জোরে বলেন, ছেলেরা কাঁদে কিনা? বাবা যখন শহরে চলে যায় ব্যবসার উদ্দেশ্যে, চাকরির উদ্দেশ্যে, ছেলে বলেন বলেন মেয়ে বলেন, সকলেই বাবার দিকে তাকিয়ে থাকেন, আব্বা যান আপনার সাথে আমিও যেতে চাই, আব্বা যান আপনার সাথে আমাকে নিয়ে যান। এভাবে আমাদের ছেলে মেয়েরা আকুতি মিনতি করেন, কিন্তু নেওয়া সম্ভব নয়। ঠিক তেমনি ভাবে ইমামে হুসাইনের পক্ষ হয়ে যেই সময় আপনার ইমামে হুসাইনের প্রতিনিধি হয়ে যেই সময় কুফার জমিনে ইমাম মুসলিম রওনা দিবেন, ওই সময় ইমাম মুসলিমের দুই ছেলে মোহাম্মদ এবং ইব্রাহিম, ওরা দুইজনেই বাবার কাছ থেকে বাবার সাথে কুফার জমিনে যাওয়ার জন্য আপনার বান ধরেছেন। ও আমার আব্বা জান, আপনি একা কেন যাবেন? আপনার সাথে আমরা দুইজন ছেলে মোহাম্মদ এবং ইব্রাহিম কেউ নিয়ে যান। সুবহানাল্লাহ। নিয়ে গেলেন। নামদারি ইয়াজিদি ইবনে জিয়াদ ইমাম মুসলিমকে শাহাদত করে দিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, শাহাদত করে দিয়েছেন। আমানত হিসেবে, আমি সংক্ষেপ বলতে হুজুর চলে আসবে, শেষ করে দেবে, সেজন্য আমানত হিসেবে ইমাম মুসলিমের দুই পুত্রকে কাজী শুরাইয়ের কাছে আমানত দিলেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমানত কাজী শুরাইয়ের অন্তরে আহলে বাইত রাসূলের মহব্বত ছিল, প্রেম ছিল, ভালোবাসা ছিল। কাজী শুরাই যখন শুনলেন ইমাম মুসলিম বিন আকিলকে শাহাদত করে দেয়া হয়েছে, তাদের দুই পুত্রকে ডাকলেন, ও বাবা মুহাম্মদ এবং ইব্রাহিম, আসো তোমাদেরকে আদর করি। মাথায় হাত বুলাচ্ছেন, মুখে হাত বুলাচ্ছেন, আপনার জড়িয়ে ধরে কাজী শুরাইহ চোখের পানি ছেড়ে দিয়ে অঝোর নয়নে কান্নাকাটি করছেন। এখন ছেলেরা জিজ্ঞেস করলেন, ও চাচা কাজী শুরাইহ, আপনি আমাদেরকে এভাবেই আপনি আমাদেরকে আদর করছেন কেন? আপনার আদরের সিস্টেম দেখে আমাদের মনে হচ্ছে আমরা এতিম হয়ে গেছি। আমরা স্বাভাবিক দেখি এতিম ছেলে মেয়েদেরকে মানুষ আদর করেন। ও কাজী শুরাইহ সাহেব, ও আমার চাচা যান, আপনি আমাদেরকে এভাবে আদর করছেন কেন? আমাদের আমরা কি এতিম হয়ে গেলাম? এবার কাজী শুরাইহ আর বরদাস্ত করতে পারেন নাই। এবার বলে উঠলেন, এ মোহাম্মদ এবং ইব্রাহিম, সত্যি সত্যি তোমরা দুজন এতিম হয়ে গেছো। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। এবার ছেলেরা আটকে উঠলেন, আমার বাবাকে শহীদ করে দেয়া হয়েছে। এ মোহাম্মদ এবং ইব্রাহিম, তোমরা হচ্ছ ইমাম মুসলিমের দেওয়া আমানত। ইমাম মুসলিমের দেওয়া, আর একটু জোরে বলেন, ইমাম মুসলিমের দেওয়া আমানত। যেমনি হোক তোমাদেরকে আমাকে মদিনায় পাঠিয়ে দিতে হবে। সে কারণে ওনার পুত্র আসাদকে ডাকলেন, এ আসাদ, এই দুইজন ছেলেকে নিয়ে যাও, আজকে বাবুল এরাকাইন থেকে একটা কাফেলা মদিনার দিকে যাবে, ওই কাফেলা তাদেরকে ধরিয়ে দিবে, যাতে ওই কাফেলার মাধ্যমেই ইমাম মুসলিমের দুই ছেলে মদিনায় পৌঁছে যায়। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়াত, আহলে সুন্নাত ওয়াল জামাত, শাহিন শাহে আলী রাজা, শাহিন শাহে আলী রাজা, শাহিন শাহে আকরাম শাহ।